সরকারি চাকরির পরীক্ষা দেবেন ভাবছেন? তাহলে ভিটামিন টপিকটা কিন্তু এড়িয়ে গেলে চলবে না। আজকের এই আলোচনাতে আমরা দেখব কি করে এই একটা টপিক থেকে খুব সহজেই নম্বর পকেটে পড়া যায়। মানে আজকের আলোচনাটা সবার জন্য, বিশেষ করে যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য তো একদম মাস্ট। আচ্ছা, কখনো কি খেয়াল করেছেন, আরআরবি, এসএসসি বা পিএসসি যে পরীক্ষাই হোক না কেন, ভিটামিন থেকে একটা দুটো প্রশ্ন আসবেই আসবে? কেন বলুন তো? কারণটা খুব সিম্পল। জেনারেল সায়েন্সের এই পার্টটা থেকে নম্বর তোলা কিন্তু তুলনামূলকভাবে অনেক সোজা, শুধু আসল কৌশলটা জানতে হবে। তো চলুন দেখে নিই আমাদের আজকের রোড ম্যাপটা কি। প্রথমে ভিটামিনের বেসিক কনসেপ্টটা বুঝব, তারপর এর দুটো প্রধান ভাগ জানব, আর শেষে থাকবে সেই সব স্মার্ট ট্রিক্স যেগুলো জানলে পরীক্ষার হলে প্রশ্ন দেখেই উত্তর করে ফেলতে পারবেন।
ওকে, তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। সবার আগে আমাদের যেটা জানতে হবে সেটা হলো, এই যে আমরা ভিটামিন ভিটামিন করি, জিনিসটা আসলে কি?
খুব সহজ করে বললে ভিটামিন হলো এক ধরনের অর্গ্যানিক বা জৈব পদার্থ। আমাদের শরীরের সেল ফাংশন, গ্রোথ, মানে স্বাভাবিক বেড়ে ওঠার জন্য এটা একদম অপরিহার্য। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? আমাদের শরীর কিন্তু নিজে থেকে ভিটামিন বানাতে পারে না, পুরোটাই আমাদের খাবারের মাধ্যমে নিতে হয়। আর হ্যাঁ, এই নামটা মানে ভিটামিন শব্দটা প্রথম ব্যবহার করেছিলেন বিজ্ঞানী ক্যাসিমির ফাঙ্ক, এটাও কিন্তু পরীক্ষায় আসে।
আচ্ছা, এবার আসা যাক ভিটামিনের প্রকারভেদে, মানে ভিটামিন কত রকমের হয়। দেখুন, এদেরকে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়। আর এই ভাগটা যদি একবার বুঝে নেওয়া যায়, তাহলে পুরো টপিকটাই কিন্তু জলের মতো সোজা হয়ে যাবে। দেখুন, একদিকে আছে ফ্যাট সলিউবল বা চর্বিতে দ্রবণীয় ভিটামিন। নাম শুনেই বোঝা যাচ্ছে এরা ফ্যাটে বা চর্বিতে গুলে যায়। এরা কারা? ভিটামিন এ, ডি, ই আর কে। এরা আমাদের শরীরের ফ্যাটি টিস্যুতে স্টোর হয়ে থাকে। আর অন্যদিকে আছে ওয়াটার সলিউবল বা জলে দ্রবণীয় ভিটামিন, মানে ভিটামিন বি কমপ্লেক্স আর সি। এরা জলে গুলে যায়, তাই শরীরে জমা থাকে না। প্রয়োজনের বেশি হয়ে গেলে সোজা শরীর থেকে বেরিয়ে যায়।
এই দুটো ভাগ মনে রাখতে গিয়ে কি গুলিয়ে যাচ্ছে? কোনো চিন্তা নেই, এর জন্য একটা সুপার ট্রিক আছে। শুধু এই লাইনটা মনে রাখুন, এ ডিই কে ফ্যাটলি, বিসি চলি। ব্যাস, এডিকে হল ফ্যাট সলিউবল আর বিসি হল ওয়াটার সলিউবল। পরীক্ষার হলে এই একটা ছোট্ট লাইনই কিন্তু এক নাম্বার পাক্কা করে দিতে পারে।
বেশ, তাহলে চলুন প্রথমে ফ্যাট সলিউবল ভিটামিনগুলো নিয়ে একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। আর শুরু করছি এমন একটা ভিটামিন দিয়ে যেটা আমাদের চোখের জন্য কতটা জরুরি তা আমরা সবাই জানি।
তো ভিটামিন এ, এর কেমিক্যাল নাম হল রেটিনল। নামটা খেয়াল করুন, রেটিনল। চোখের রেটিনার সাথে একটা মিল পাচ্ছেন? ঠিক তাই, এর প্রধান কাজই হল আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখা। এর অভাবে কি হয়? রাতকানা রোগ হয়। পাওয়া যায় কিসে? গাজর, দুধ, ডিম, এই ধরনের খাবারে। দেখুন, চোখের রেটিনা থেকেই কিন্তু এর নামটা এসেছে, রেটিনল। ব্যাপারটা বেশ সোজা, তাই না?
আর এটাকে মনে রাখার জন্য একটা দারুণ সহজ ট্রিক আছে। শুধু মনে রাখুন, এ ফর আঁখ, মানে এ মানে চোখ। ব্যাস, এইটুকু মনে রাখলেই ভিটামিন এ নিয়ে চোখের যে কোনো প্রশ্ন আসুক না কেন, উত্তর দিতে আর কোনো সমস্যাই হবে না। এরপর আসছে ভিটামিন ডি, যার কেমিক্যাল নাম ক্যালসিফেরল। এই নামটার মধ্যে কিন্তু এর কাজ লুকিয়ে আছে। ক্যালসি মানে ক্যালসিয়াম। এর প্রধান কাজ হল শরীরকে ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করা, আর তার ফলে আমাদের হাড় মজবুত রাখা। এর অভাবে বাচ্চাদের হয় রিকেটস আর বড়দের হয় অস্টিওম্যালেশিয়া। আর এর সবচেয়ে বড় উৎস কি? একদম ঠিক, সূর্যের আলো। এটার জন্য একটা সিম্পল ট্রিক আছে। ডি মানে ধূপ, মানে রোদ। যখনই পরীক্ষায় ভিটামিন ডি নিয়ে কোনো প্রশ্ন আসবে, সঙ্গে সঙ্গে সূর্যের আলোর কথা মাথায় আনবেন। দেখবেন উত্তরটা এক নিমিষে পেয়ে গেছেন।
এবার কথা বলা যাক ভিটামিন ই নিয়ে, যার কেমিক্যাল নাম টোকোফেরল। এটাকে কিন্তু অ্যান্টি স্টেরিলিটি ভিটামিনও বলা হয়। কেন? কারণ এটা প্রজনন ক্ষমতা বা রিপ্রোডাকশনে একটা বড় ভূমিকা পালন করে। তাই এর অভাবে বন্ধ্যাত্বের মতো সমস্যাও দেখা দিতে পারে।
এটা মনে রাখার ট্রিকটা আরও মজার। ই ফর এমব্রিও, বাংলায় যাকে বলে ভ্রূণ। সুতরাং যখনই রিপ্রোডাকশন বা প্রজনন নিয়ে কোনো প্রশ্ন আসবে, চোখ বন্ধ করে উত্তর হবে ভিটামিন ই। Fat soluble গ্রুপের শেষ সদস্য হল ভিটামিন কে। এর কাজটা কিন্তু লাইফ সেভিং। কোথাও কেটে গেলে যে রক্ত পড়া বন্ধ হয়ে যায়, মানে রক্ত জমাট বাঁধে, সেই কাজটাতেই সাহায্য করে ভিটামিন কে। আসলে এটা প্রোথ্রম্বিন নামে একটা জিনিস তৈরি করতে হেল্প করে, যেটা ব্লাড ক্লটিংয়ের জন্য একদম মাস্ট।
আর এটা ট্রিকটা তো জাস্ট অসাধারণ। কে মানে খুন, হিন্দিতে খুন মানে রক্ত। তাই যখনই রক্ত জমাট বাঁধা বা ব্লাড ক্লটিং নিয়ে প্রশ্ন আসবে, উত্তরটা কি হবে? একদম ঠিক, ভিটামিন কে।
তো ফ্যাট সলিউবল ভিটামিনগুলো তো আমরা জেনে নিলাম। এবার চলুন ওয়াটার সলিউবল ভিটামিনগুলোর দিকে যাওয়া যাক। মনে আছে তো, এগুলো কিন্তু আমাদের শরীর জমিয়ে রাখতে পারে না। আর শুরু করছি এমন একটা ভিটামিন দিয়ে যেটা সর্দি কাশি হলেই আমাদের সবার আগে মনে পড়ে।
হ্যাঁ, আমি ভিটামিন সির কথাই বলছি, যার কেমিক্যাল নাম অ্যাসকর্বিক অ্যাসিড। এর প্রধান কাজ হল আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। এর অভাবে স্কার্ভি নামে একটা রোগ হয়, যেখানে মাড়ি থেকে রক্ত পড়ে। আর এটা কোথায় পাওয়া যায়? সব টক ফলে, যেমন লেবু, আমলকি। তবে একটা কথা মনে রাখবেন, ভিটামিন সি কিন্তু তাপে নষ্ট হয়ে যায়। এটাও পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। এটা মনে রাখাও জলের মতো সোজা। সি মানে কোল্ড, মানে এটা ঠান্ডা লাগা বা সর্দি কাশি প্রতিরোধ করে। তো যখনই ইমিউনিটি বা রোগ প্রতিরোধ নিয়ে কথা উঠবে, উত্তর হবে ভিটামিন সি। এবার আসা যাক ভিটামিন বি কমপ্লেক্স ফ্যামিলিতে। এটাকে কমপ্লেক্স বা জটিল বলা হয়, কারণ এটা আসলে একটা ভিটামিন নয়, এটা একটা পুরো group. B one, B two, B three, B twelve, অনেকগুলো ভিটামিন একসাথে আছে। তবে পরীক্ষার জন্য আমাদের সবগুলো লাগবে না, কয়েকটা জানলেই চলবে। এই একটা চার্টেই দেখুন, সব থেকে ইম্পর্ট্যান্ট বি ভিটামিনগুলো আর তাদের ট্রিক্স দেওয়া আছে। বি ওয়ানের অভাবে হয় বেরি বেরি, মনে রাখুন এক নম্বর বেরি। বি টুর অভাবে ঠোঁটের কোণে ঘা হয়, তাই টু মানে দুটো ঠোঁট। বি থ্রি এর অভাবে হয় পেল্লাগ্রা, এর জন্য মনে রাখুন থ্রি পি ডিজিজ। আর সবথেকে গুরুত্বপূর্ণ, বি টুয়েলভের অভাবে হয় অ্যানিমিয়া বা রক্তাল্পতা, তাই ট্রিক হল বি টুয়েলভ মানে ব্লাড। কি সোজা না?
তো আমরা এতক্ষণ অনেক কিছু জানলাম। এবার ফাইনাল রাউন্ড। চলুন সবগুলোকে একসাথে করে একটা র্যাপিড ফায়ার রিভিশন করে নিই। এই ট্রিকগুলো জানা থাকলে পরীক্ষার হলে জাস্ট কিওয়ার্ড দেখবেন আর উত্তর করবেন।
রেডি? চলুন শুরু করা যাক। প্রশ্নে যদি চোখ নিয়ে কিছু থাকে, উত্তর হবে ভিটামিন এ। হাড় নিয়ে প্রশ্ন, উত্তর ভিটামিন ডি। রক্ত জমাট বাঁধা, অবশ্যই ভিটামিন কে। ইমিউনিটি বা স্কার্ভি, উত্তর ভিটামিন সি। প্রজনন বা রিপ্রোডাকশন, উত্তর ভিটামিন ই। আর যদি অ্যানিমিয়া বা রক্তাল্পতা থাকে, তাহলে উত্তর হবে ভিটামিন বি টুয়েলভ। ব্যাস, এইটুকু মনে রাখলেই কেল্লাফতে।
তাহলে এই পুরো আলোচনার পর পরীক্ষার জন্য এখন সবাই তৈরি তো? আশা করি ভিটামিন নিয়ে সব কনফিউশন এখন একদম ক্লিয়ার, আর কনফিডেন্সও অনেকটাই বেড়ে গেছে। এই ট্রিকগুলো মাথায় রাখলে পরীক্ষার হলে ভিটামিন নিয়ে আর কোনো প্রশ্নই আটকাবে না। সবার পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।